গতকালকে আমার কথা হয়েছে যেরকম কনকদিয়া তো পীর সাহেব হুজুরের মাহফিল, আপনাদের বগা অফিসটা আমরা গত অক্টোবর মাসে এখানে আপনারা উদ্বোধন করেছেন। তা আমাদের একটা বড় আশা ছিল যে আমাদের শায়েখে চরমোনাই আমাদের যে বাউফলের গণসমাবেশে আসছে, ওই সমাবেশের দিন আমরা তা হুজুরের হাত দিয়া উদ্বোধন করাও এরকম একটা পরিকল্পনা ছিল, কিন্তু সময়ের অভাবে আর প্রথমে প্রোগ্রামটা আবহাওয়া বৈরী আবহাওয়ার কারণে আমাদের বাতিল হওয়ার কারণে পরবর্তীতে আর এই আয়োজনটা করা সম্ভব হয় নাই। তো আমার একটা ইচ্ছে ছিল যে হুজুরে যেহেতু কনক দিয়ে যাবে, তো যাওয়ার পথে যদি একটু বগা অফিসে হুজুর একটু বসে আমাদের জন্য একটু দোয়া করিয়ে যায়, বগাবাসী তো আল্লাহর ফজল এমনি এখন উজ্জীবিত, কি বলেন? আমি যতটুকু জানি এবং বিশেষ করে আমাদের গত 6 নভেম্বর বাউফলের যে গণসমাবেশ, এই গণসমাবেশে আপনারা যে ঢল নামাইছেন, এটা বাউফল উপজেলার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ না জানাইয়া আমাদের আর উপায় নেই। তার কারণ বগা ইউনিয়নে আমাদের শায়েখে চরমোনাই তার মুখ থেকে বলছে যে আমি বগা কলেজ গেট থেকে আপনার ওই হোগলা ব্রিজের গোড়া পর্যন্ত যাইতে পার হইতে 40 মিনিট সময় লাগে। এই যে জনসমাগম, এটা অবশ্যই প্রশংসার দাবি রাখে। আমি আমার উপজেলার পক্ষ থেকে এই বগার ইউনিয়নের সকল দায়িত্বশীলদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই যে আমাদের সেই বাউফলের সমাবেশকে আপনারা সফলভাবে আপনারা সেখানে উদযাপন করেছেন এবং আমাদের সেই সমাবেশকে বাস্তবায়ন করেছেন। ব্যাপক উপস্থিতি আপনাদের বগা থেকে ছিল। আলহামদুলিল্লাহ, আমরা সেই ধারাবাহিকতাটাকে যদি আমরা আগামী দিনগুলো ধরে রাখি, দেখেন আজ থেকে 4 মাস পূর্বেও আমরা এইরকম অফিস করে অফিসে বসে আমাদের নেতা কর্মীদেরকে নিয়ে আমরা যে কোনো আলোচনা করবো এরকম পরিবেশ বাংলার মাটিতে ছিল না। এই বাংলার জমিনে কোনো রাজনৈতিক দল, একটি দল ছাড়া আর কোনো সমাবেশ, কোনো মিছিল, কোনো মিটিং করার কোনো সুযোগ তারা পায়নি। তো কাজে একটা দেশে তো এইভাবে চলতে পারে না। এবং আপনারা দেখেছেন যে এই যে ছাত্র এবং জনতার যে গণবিপ্লব, এই বিপ্লবে ঢাকার রাজপথে চরমোনাই পীর সাহেব শুরু থেকে শেষ পর্যন্ত সকল নেতা কর্মীদেরকে নিয়ে তিনি কিন্তু রাস্তায় ছিলেন এবং মৃত্যুর ঝুঁকি নিয়ে তিনি যেভাবে আপনার কারফিউ ভঙ্গ করে লক্ষাধিক নেতা কর্মীদেরকে নিয়ে যেভাবে রাস্তায় নেমেছেন, কোন দলের ওইভাবে কোনো নেতাকে আমরা দেখিনি। দেখছেন আপনারা? কোন জাতীয় নেতাদেরকে কিন্তু আমরা দেখি নাই রাস্তায় নামতে। হ্যাঁ, তাদের নেতা কর্মীরা নামছে, তাদের নেতা কর্মীরা নামছে, কিন্তু জাতীয় নেতারা তারা কিন্তু কেউ রাস্তায় নামে নাই।
তাও ব্যানার সহ না।
একমাত্র আমাদের শায়েখে চরমোনাই। আজকে এই দেশের এই পরিবর্তন যদি না আসতো, তাহলে আমাদের শায়েখের চরমোনাইকে ওরা ফাঁসি দিতেও ক্ষান্ত হইতো না, এবং আমাদের অনেক নেতা কর্মীদেরকে আজকে আয়না করে যাওয়া লাগবে। কাজী আল্লাহর অশেষ মেহেরবানি এবং এই কোটি কোটি মানুষের যে হৃদয়ের থেকে যে একটা আশা এবং তাদের সকলের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন 5ই আগস্ট কবুল করেছেন। যার জন্য শোনেন, 4 তারিখেও কেউ ভাবে নাই যে আওয়ামী লীগ এইভাবে এইভাবে পলায়ন করবে। এবং দেখেন, বাংলার দেশ নয় শুধু, সারা বিশ্বের ইতিহাসে এমন কোন নজির ঘটে নাই যে একজন প্রধানমন্ত্রী সে যদি পালিয়ে যায়, তার একজন কোনো এমপি, কোনো উপজেলা চেয়ারম্যান, মেম্বার এবং কি ইউনিয়নের চৌকিদারটাও যদি আওয়ামী লীগ করে যায়, হেও পড়েছে। কাজে এইরকম কোন বিশ্বের কোন দেশে এইরকম নজিরবিহীন ঘটনা আর ঘটে নাই। এটাও একটা ইতিহাস।
ঠিক।
কাজী যে ইতিহাসের জন্ম দিয়ে দেওয়ার জন্য ঢাকার রাজপথে আমাদের শায়েখে চরমোনাই যেভাবে আন্দোলনে সংগ্রামে সবসময় ছিলেন, ইনশাআল্লাহ আগামী দিনেও এই বাংলার জমিনে ইসলামী হুকুমত কায়েমের জন্য আমরা আমাদের সকলে আমাদের জান মাল সময় দিয়ে আমরা এই সংগঠনকে এগিয়ে নিয়ে যাব।